আসসালামু আলাইকুম, welcome to রোজির রান্নাঘর। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চাইনিজ ভেজিটেবল, সবুজ রেখে কিভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করতে হয় সেটা আমি আজকে দেখাবো। এখানে আমি কুমড়া নিয়েছি, এটা আমি ছিলে ফেলে দেইনি, একটু চেষে নিয়েছি, চাকু দিয়ে উপরে গাটা একটু চেষে নিয়েছি, নিয়ে এই যে সবুজ রেখে এটা আমি কেটেছি। আর এটা হচ্ছে, এটা দুধকুশি বলে, এটাও চেষে নিয়েছি। আর এখানে কিছু পটল নিয়েছি, আর এখানে পেঁপে। আর এখানে আমি পানি গরম দিয়েছি, এর মধ্যে আমি একটু চিনি দিব আর একটু খাবার সোডা দিব। এটা দিয়ে আমি এই সবজিগুলো একটু ভাপিয়ে নেব। এটাকে অনেকে চিচিঙ্গা বলে, তো যে যেরকমভাবে চেনে আর কি। আমি প্রথমে এটা পানিটা বলক আসছে, ফুটে আসছে, এর মধ্যে আমি কুমড়াটা দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি আমি একবারে দিব, দিয়ে এটা আমি একবার ভাপ দিয়ে নামিয়ে ফেলবো, দিয়ে ঠান্ডা পানির মধ্যে এটা দিব, দিয়ে তারপর আমি এটা রান্না করব। এই যে সবজিটা আমি ভালো মতো ভাপ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আমি সবজিটা একটু পর রান্না করে দেখাবো। তো ভেজিটেবলটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। এখানে কুমড়া আছে আর ঝিঙে আছে, আর এখানে পটল, পেঁপে, এটা হচ্ছে চিচিঙ্গা। তো এটা আমি ভাপ দিয়ে তুলে রেখেছি। আর ভাপ দেওয়াটা আমি তখন দেখিয়েছি, গরম পানির মধ্যে সামান্য একটু খাবার সোডা দিয়েছি এবং একটু চিনি দিয়েছি, দিয়ে এটা আমি একটা বলক তুলে নামিয়ে ফেলে ঠান্ডা পানির মধ্যে ধুয়ে এটা আমি রেখে দিয়েছি। এখন আসা যাক মূল রেসিপিতে। প্যানের মধ্যে আমি তেল দিয়েছি, এখানে আমি একটু আদা কুচি দিব, এটা থেতলা করে নিয়েছি, এই যেখানে আমি আদা দিচ্ছি। আর রসুন থেতো করে নিয়েছি, এই রসুন থেতোটাও এখানে আমি দিচ্ছি। আর এখানে আমি চিকেন কিউব রেখেছি, এটা আমি পরে দিব। এটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে আমি এখানে কয়েক ফালি কাঁচামরিচ দিব।
এই পর্যায়ে আমি এখানে কয়েক ফালি কাঁচামরিচ দেব। এটা যেহেতু চাইনিজ ভেজিটেবল সেহেতু খুব বেশি ঝাল হবে না, অল্প ঝাল। তারপরে আমি এখানে চার ফালি করা পেঁয়াজ আছে, সেই পেঁয়াজটা এখানে আমি দিব। এখন আমি এখানে এই সবজিগুলো ঢেলে দিব। এখানে আমি সামান্য লবণ দিচ্ছি আর টেস্টিং সল্ট দিব। এখানে আমি সয়া সস দিব না, কারণ সয়া সসটা দিলে সবজিটা কালচে কালচে ভাব হয়, যার জন্য আমি সয়া সসটা এখানে দিচ্ছি না। সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিব। এখানে আমি 1 চামচ মতো চিনি দিচ্ছি। চিনিটা দিলে খেতে ভালো লাগে। এটা কিন্তু পুরাপুরি মাঝামাঝি পর্যায়ে হয়ে এসছে, কারণ যেহেতু এটা আমি ভাপ দিয়ে নিয়েছি বেশি সময় লাগবে না। এখানে আমি পাউডার মিল্ক দিছি। এখানে আমি পানি দিয়ে একটু গুলে নিয়েছি 2 টেবিল চামচ মতো গুঁড়া দুধ। আর এখানে আমি গরম পানি নিচ্ছি সামান্য পরিমাণ। আমি যে পরিমাণ গ্রেভি রাখবো ঠিক সেই আন্দাজে আমি এখানে পানি দিচ্ছি, পানি অ্যাড করছি। এখানে আমি চিকেন কিউবটা দিচ্ছি, যেহেতু আমার কাছে চিকেন স্টক নাই সেজন্য আমি চিকেন কিউবটা এখানে অ্যাড করছি। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। আমার যতটুকু লাগবে, যে পরিমাণ লাগবে আমি সেটুকুই দিব।
আমি এটা টেস্ট করছি, পুরোপুরিভাবে এটা হয়ে গেছে। এই যে আমার চাইনিজ ভেজিটেবল পুরোপুরি রেডি। দেখেন কতটা সুন্দর লাগছে, পুরোপুরি সবুজ, কোনোটা রং নষ্ট হয়নি। তো এভাবে আপনারা বাড়িতে রান্না করবেন এবং খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।